জল বিলাস করছে, খুব আনন্দ এই ছাতির চর। আমরা এখন এই ছাতির চরের এই চমৎকার জায়গাটাতে আমরা যাব। অ্যাকশন। প্রিয় বন্ধুজন, যে কথা বলছিলাম, Kishorgonj থেকে খুব কাছে ছোট্ট একটি থানা, এই যে আমার ডান পাশে দেখা যাচ্ছে ছাতির চর। এখানকার এই চমৎকার জায়গায় এখন আমাদের জল বিলাস হচ্ছে। যারা ঢাকার অদূরে একটা চমৎকার হাওরের মধ্যে যেতে চান, স্বল্প সময় দূরত্বে এই ছাতির চর আসতে পারেন। এই ছাতির চরের এই বিশাল জলরাশির মধ্যে জলবিলাসে নিজেদেরকে মিলিয়ে দিতে পারে না। যখন আকাশে মেঘ জমে এবং বৃষ্টি শুরু হয়, ঝড় শুরু হয়, তখন এই হাওরের যে প্রাকৃতিক পরিবেশটা কেমন সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমরা Nikli Haor থেকে Kishorgonj এর দিকে ফিরছি। প্রচণ্ড আকাশে প্রচণ্ড মেঘ এবং ঝড়, ঝড়ে সবকিছু ছেড়ে যাওয়ার মতো অবস্থা, অনেকটা দুর্যোগপূর্ণ আবহাওয়া। আমাদের যিনি ট্রলার চালান তিনি বেশ প্রস্তুতি নিচ্ছেন, মনোযোগ দিয়েই ট্রলারটাকে সামনে থেকে নিয়ে যাচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে বাতাস, ঝড়ো আবহাওয়া, এটা অন্য ধরনের অনুভূতি। এখানকার মানুষের যে জীবন, জনজীবন, এই জনজীবনের যে মুহূর্তটা আমরা এখন দেখতে পাচ্ছি, কি অদ্ভুত পরিবেশ। বৃষ্টি, ঝড়, প্রচন্ড বৃষ্টি, এ এক অন্যরকম পরিবেশ। আকাশে মেঘ, বাতাসের তোরে ছাদে ছাতা ঠিক রাখা মুশকিল মাঝির। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বাতাস, সবকিছু ঠিক উড়ে যাওয়ার মতো অবস্থা। কিছু উড়ে যাচ্ছে প্রায়, অন্যরকম সব উড়ে যাচ্ছে সব। এই সব চেয়ারটা ধরো, ওইটা এই গামছা কার উড়ে যাচ্ছে সব। বৃষ্টি শুরু হয়েছে, অনেকটা কাল বৈশাখীর মতো।